আমার পুরো দম লেগে গেছে এইটুকু উঠতে নামতে, প্রচণ্ড ক্লান্ত, আর আমি হাঁপাচ্ছি, প্রচণ্ডভাবে ক্লান্ত। খুব গরম, যেমন গরম তেমনি ক্লান্ত হচ্ছি, রোদ্দুরের তাপটাও খুব প্রচণ্ডভাবে।
পাহাড়ে ওঠা নামাটা যে কী কষ্ট, বাপরে বাপ, আমার তো প্রচণ্ড কষ্ট হয়, মানে হয়েছে, দম পুরো বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। বাকিদের জানি না কী হয়।
আমরা এখন পাহাড়ের উপরে উঠছি, পাহাড়ের গায়ে এই সিঁড়িটা করা আছে, এই যে এই সিঁড়িটা দিয়ে এখন আমরা উঠছি উপরে।
পাহাড় বেয়ে নেমে আসা ঝর্ণার জলের যে সুন্দর আওয়াজ, এই আওয়াজের প্রেমে যে কেউ পড়ে যাবে। অপূর্ব আওয়াজ এটা, এই আওয়াজে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। খুব সুন্দর। সব কিছুই ভালো, কিন্তু এইভাবে পাহাড়ের গায়ে পাথরের মধ্যে যেভাবে প্লাস্টিকের বোতল বা চিপসের প্যাকেট পড়ে আছে, তাতে বলাই যায় যে পুরুলিয়ার ট্যুরিস্ট খুব বেশি দিনের জন্য না, প্রাকৃতিক সৌন্দর্য যেটা সেটা অল্প দিনের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবে, এতই নোংরা। কি সুন্দর আওয়াজ, আর একবার দেখুন জাস্ট, এত সুন্দর ছবি, একদম মনে হচ্ছে আমি টিভিতে আছি। খুবই সুন্দর লেগেছে।